And who will enter in the hellfire? কারা হবে জান্নাতি, কারা হবে জাহান্নামী? This is my last matter to talk about. আমি প্রথমে প্রশ্ন করতে চাই, কিয়ামতের দিবসে বেশিরভাগ পুরুষ জাহান্নামে যাবে না বেশিরভাগ নারীরা জাহান্নামে যাবে? খুব খুশি একেবারে, দাঁত কেলিয়ে কেলিয়ে বলছে নারীরা জাহান্নামে যাবে, আর আমার সবাই কনফার্ম জান্নাতি, তাই না? ভাই ব্যাপারটা এরকম না, আমি একটা ভুল ভেঙে দেই আজকে হাদিসের মাধ্যমে। বেশিরভাগ নারী জাহান্নামে যাবে, হাদিসটাই কোনো সন্দেহ নাই, বাট এটাকে ঢালাও ভাবে বলা it's absolutely wrong. এক হাদিসে আসছে নারীরা বেশি জাহান্নামে যাবে, আর এক হাদিসে আসছে পুরুষরা বেশি জাহান্নামে যাবে। অতএব এক পক্ষ নিয়ে কথা বললে কিন্তু এটা ইসলাম হবে না, ঠিক কিনা বলেন? নারীরা জাহান্নামে কেন যাবে? প্লিজ পে your attention, মনোযোগ দেন। তাকফুরনাল আশির, বেশিরভাগ মেয়েদের নারীরা জাহান্নামে যাবে, এর একমাত্র কারণ মেয়েরা আজকে স্বামীকে বাদ দিয়ে অন্য জায়গায় পরকীয়ার প্রেম করে বেড়ায়। এটা যে ঠিক বলছেন কমন পড়ছে আমি জানি। স্বামী থাকে বিদেশে, সারা মাস কষ্ট করে টাকা পাঠায়, সব বউ একরকম না, আমি আগে ক্লিয়ার দিচ্ছি, সব বউকে এক পাল্লায় মাপলে চলবে না। এই দেশে যেমন ইমানদার বউ আছে, বেঈমান বউ কিন্তু এদেশে কোনো অভাব নাই, ঠিক কিনা বলেন? আমি হাজার হাজার যুবককে দেখেছি এরা বিদেশে থাকে, টাকা পাঠায় কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে, টাকা পাঠানোর আগে বউ টাকা নিয়ে শপিং করতে চলে যায়, টাকা পাঠায় সেই পরিবারের জন্য, তারা টাকা ভরে এমবি ভরে ইমোতে উল্টাপাল্টা ভিডিও কল দিয়ে বেড়ায়। এটা করা যাবে না আমার প্রিয় বোনেরা। তাকফুরনাল আশির, যেই মেয়ে স্বামীর অবাধ্য হবে সে কি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পরকীয়ার থেকে হেফাজত করো, সকলে পড়া আমিন। আরো কিছু মেয়ে জাহান্নামে যাবে। আমাকে বলা হয়েছে মায়েরা অনেক বেশি আসছে, বোনেরা অনেক বেশি আসছে, মাঝে মাঝে আমি কিছু রিমাইন্ডার দিচ্ছি। দুই নাম্বার কথা, this is my last message for the women. প্রত্যেকটা মেয়েকে আমি অ্যাড্রেস করে বলছি, আপনার চরিত্র যেমন হবে আপনার স্বামীর চরিত্র ঠিক তেমনই হবে। আপনি বিয়ের আগে পাঁচ ঘাটের পানি খাবেন, আপনার পর স্বামী বিশ ঘাটের পানি খেয়ে আপনাকে বিয়ে করবে, ঠিক কিনা বল? এটা কিন্তু আমার কথা নয়, এটা আল্লাহর কথা। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। Allah says in this ayah, Surah An-Nur, Allah has mentioned in this ayah good character.